আরে অবুঝ মনে রে আমার, আমি পরের জন্যে পরের জন্যে কাঁদিলাম রে চিরকাল। আরে অবুঝ মনে রে আমার, আমি পরের জন্যে পরের জন্যে কাঁদিলাম রে চিরকাল। ওই আমি কাঁদতাম যদি নিজের কান্না হইত আমার পরকাল, আমি পরের জন্যে পরের জন্যে কাঁদিলাম রে চিরকাল। আর সাত করিয়ে খাল কাটিলাম, খালে এলো নোনা জল জল, জলের স্রোতে কুমির এসে খেয়ে করলো পয়মল। আর সাত করিয়ে খাল কাটিলাম, খালে এলো নোনা জল জল, জলের স্রোতে কুমির এসে খেয়ে করলো পয়মল। ও ভবের কামাই যতদিন আদর ততদিন, ভবের কামাই ফোরালে আদর যাবে দূরে, আমায় খেতে দে না অন্য জল। পরের জন্যে কাঁদিলাম রে চিরকাল। আর প্রফুল্ল কয় কেঁদে কেঁদে আমি করেছি কি স্রোতের মতন বেড়াই ভেসে দয়া না পাই নদীর কূল। ওই আমি কানতাম যদি নিজের কান্না হইতো আমার পরত্রাণ, পরের জন্যে কাঁদিলাম রে চিরকাল। আরে অবুঝ মনে রে আমার, আমি পরের জন্যে পরের জন্যে কাঁদিলাম রে চিরকাল। বানের টানে ভেসে যাবে তোর সাদের বাবা বাবা বাড়ি ঘর রে মনুয়া, কারে আপন কারে ভাবিস পর। বানের টানে ভেসে যাবে তোর বাঁধা বাড়ি ঘর রে মনুয়া, কারে আপন কারে ভাবিস পর। ভালোবেসে বুকের মাঝে যাকে দিলি ঠাই, হাত পেয়েছে করলো চুরি তোর তো কিছু নাই। আর ভালোবেসে বুকের মাঝে যাকে দিলি ঠাই, হাত পেয়েছে করলো চুরি তোর তো কিছু নাই। ও তুই কতই না বা ছিলি ভালো, তবু তোকে কাদাইল রে। এ ও তুই পরের ঘরে বাস করিলি না বাদিলি নিজের ঘর, কারে আপন কারে ভাবিস পর। পরকে আপন করার লাগি আপন করলি পর, নিজের বাসা ভেঙে দিয়ে বাঁধলি পরের ঘর। ও তোর পরের লাগি পরতল গেল, তবু না তোর আপন হলো রে। এ ও তুই পরের ঘরে বাস করলি, না বাঁধিলি নিজের ঘর। কারে আপন কারে ভাবিস পর। বানের টানে ভেসে যাবে বাঁধা বাড়ি ঘর রে মনুয়া, কারে আপন কারে ভাবিস পর। জলের আশায় ময়ূর চড়ায় ছোটে হরিণী, তেমনি ভাবে ও বোকা তুই কাঁদিস দিন রজনী। যেমন দিনের আশায় ময়ূর চড়ায় ছোটে হরিণী, তেমনি ভাবে ও বোকা তুই কাঁদিস দিন রজনী। তাই রসিক বলে ও মন ভোলা, ওই দেখ ডুবে গেল বেলা রে। এ ও তুই আর পাবি না ও মন পাগলা, গুরু চাঁদের চরণ ধর। কারে আপন কারে ভাবিস পর, বানের টানে ভেসে যাবে তোর বাঁধা বাড়ি ঘর রে মনুয়া, কারে আপন কারে ভাবিস পর, কারে আপন, কারে ভাবিস পর।